তুমি আমার সঙ্গে একটু দেখা করে গেলে ভালো হতো আমার। তুমি এসেছো যখন, আমি তো জানি না তুমি এসেছো বললে, আমি তো বাবলুকে কত করে বললাম রে স্বপ্নাদির নাম্বারটা দে, ও তো কিছুতেই তাহলে আমায় পাঠালো না। বলছে স্বপ্না আমার সাথেও দেখা করেনি বলে কান্না করছে। দেখো না, আমি ভাবলাম যে আসবে দেখা করবে, খুব খুশিতে ছিলাম যে যাই হোক দেখা পাবো স্বপ্নাদি, দেখো না চলে গেল, আবার কবে হবে। ও স্বপ্নাদি, তোমার বাড়ি কোথায় গো? স্বপ্নাদি তোমার বাড়ি কোথায় গো বলো তো একটু। শিয়াব ভাই বলে ভালোবাসা দিচ্ছে। আমার টপটা কমে গেল কেন গো? আমার টপটা 5 হয়ে গেল কেন গো? তোমরা কে কে আছো একটু কমেন্ট করো দেখি তো। ও হান্নাদি কি লাঞ্চ কি করেছে হান্নাদি, ডিনার করলে গো? বলছে আমি আছি। হ্যাঁ দেখতে পাচ্ছি তোমায় গো সবিতা দি। বলছে আমি এখন মেদিনীপুর থাকি গো। আচ্ছা ঠিক আছে, মেদিনীপুর তাই তো। আমি ভাবছিলাম তুমি এসো, আমি বিন্দাসকেও বললাম যে দেখো আজকে স্বপ্নাদি আসবে। এ বিন্দাস কি বলছে জানো, স্বপ্নাদি তোমার যেদিনকে আসার কথা সেদিনকে, বুঝলে, আমি বলছি আজকে না স্বপ্নাদি আসবে আমাদের দেখা করতে আমাদের বাড়িতে। তো বিন্দাস সকালে উঠে বলছে আমাকে আমি বাজারে যাচ্ছি, হ্যাঁ এরকম বলছে। আমি বলছি দাঁড়াও আগে আমি স্বপ্নাদির সঙ্গে কথা বলি। তোমার তো নাম্বার ছিল না, বাবলুকে সকালে উঠে ফোন করেছি, তো বাবলু তো কি বলবো ওকে মনে হয় না খুব মারে, নাম্বারটা আমায় দিলই না। তাহলে আমি যাই হোক করে নাম্বারটা পেলেও তোমার সঙ্গে আমি দেখা করে নিতাম। বলছে আপু আপনার নাম কি? আপু আপনার নাম কি? আমার নাম ডিপিতে আছে গো, দেখো আমার নাম সাগরিকা গো। বলছে ও আপু এটা কি স্বপ্না আপু নাকি? হ্যাঁ এটা স্বপ্না আপু। এটা হচ্ছে স্বপ্না আপু। বলছে বিন্দাস কই গো? বিন্দাস এখন হোটেলে আছে, বিন্দাস আসবে, এসে দেখো না কিরম বক বক করে। বিন্দাস এসে কিরম বক বক করে দেখবে, 11টা 11:30টার দিকে বিন্দাস আসবে, এসে বক বক করবে, দেখো না। বলছে সাগরিকা তোমার জন্য দাদা ভাইয়ের জন্য অনেক ভালোবাসা। জানো না ও সকালবেলায় উঠে আমার সঙ্গে, সকালে ওঠে না, আমরা 9টা বেজে যায়। আর তুমি আসবে, তুমি আমায় বললে যে আমার বাপের বাড়ি যাবো, কালকে থাকবো, পরশু তোমার সঙ্গে দেখা করতে, আমি জানি তুমি আসবে, তো ওই জন্য আমি ওই সকালবেলা বিন্দাসও উঠে পড়েছে, উঠে পড়ে বলছে দাও আমি বাজারে যাই। আমি বলছি দাঁড়াও আগে ফোন করি বাবু, স্বপ্নাদির তো আমার কাছে নাম্বারই নেই, তো ওই জন্য বাবলুর নাম্বারটা আমার কাছে ছিল, আমি বাবলুকে ফোন ধরি। আর এই বাবলু বদমাসটা নাম্বারটা আমার এখনও পর্যন্ত দিল না। স্বপ্নাদি তুমি বাবলুকে বলে দেবে যে আমাকে নাম্বারটা পাঠিয়ে দিতে তোমার, হ্যাঁ তো হয়তো তোমার নাম্বারটা বাবলুর কাছে আছে আমি জানি। বলছে কে হয় তোমার?
কে হয় আমার বিন্দাস? বিন্দাস, বিন্দাস কে হয় আমার? বিন্দাস কে হয় বলো তো? বলছে স্বপ্না আপু কেমন আছেন? আমার একে চিনেছেন? আর স্বপ্না আপু বলছে আমি ভালো আছি ভাই, তুমি কীরকম আছো বলো? হ্যাঁ স্বপ্নাতেও খুব ভালো ভাই, স্বপ্নাদি খুব ভালো, চিনতে পারবে না কেন? বলছে আপু আমি খুব, বলছে আপু, আপু আপনি খুব সুন্দর। আচ্ছা thank you ভাই। তোমার বাড়ি কোথায় ভাই? তুমি একটু বাংলায় কমেন্ট করো। লুখর শেখ না কি নাম গো? যা বলবে বাংলায় বলো, ইংরেজিতে বলো না। আমি বিএ পাস করেছি, বেশি পড়াশোনা জানি না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি নাম্বার দিতে বলবো। হ্যাঁ ওই বাবলুটাকে না ধরে মারবো আমি। বাবলুকে বললাম নাম্বারটা দিতে, বাবলু নাম্বারটা আমায় এখনও বললাম আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো বাবলু। আমি হোয়াটসঅ্যাপ চেক করে যাচ্ছি, বাবলু পাঠায়নি। আর আমি তত ফোন করি না, হোয়াটসঅ্যাপ চেক করছি দেখি বাবলু পাঠাইনি। তো আমার যা তোর আমি দেবো দাঁড়া বাবলু। বলছে আচ্ছা ঠিক আছে আমি নাম্বারটা দিতে বলবো। হ্যাঁ বলে দিও। মনীষা দি হাসছে, এই দে। বলছে মনীষা দি হাসছে, বলছে স্বপ্না আপু ভালো আছে।